তীব্র অপেক্ষার পর আমাদের প্রিয় নেতা এখন আমাদের সম্মুখে চলে আসবে আর কিছুক্ষণের ভিতরেই। উৎসুক জনতা, নেতাকর্মীদের আনন্দের উল্লাস বয়ে যাচ্ছে নবীনগর স্মৃতিসৌধের সামনে যে রাস্তাতে, রাস্তার দুপাশে দেখতে পারছেন নেতা কর্মীরা আনন্দ উল্লাসে মেতে আছে। এই মুহূর্তটা দেখার জন্য সেই মাহিন্দ্র খন অবশেষে সেই মাহিন্দ্র খনের অবসান ঘটিয়ে আমাদের প্রিয় নেতা এখন চলে আসছে। কিছুক্ষণের ভিতরেই আমাদের নেতা আমাদের মাঝে চলে আসবেন। চ্যানেল 24 সাংবাদিকের এখন নিউজ যে যত টিভি চ্যানেলগুলো দেখছে, বাংলা ভিশনের গাড়ি যাচ্ছে, সকল সাংবাদিক ভাইদের গাড়ি বহর নিয়ে এখন তারা স্মৃতিসৌধে প্রবেশ করবেন। পিছনে আমাদের নেতা চলে আসতেছে। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ পরেই বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা তাকে সাদর সম্মান গ্রহণ করব আল্লাহ।
আমরা 2 মিনিটের মধ্যে দেখতে পারবো তারেক রহমানকে।
আর কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে এখন চলে আসছে। নেতা কর্মীদের উৎসুক ঢল দেখতে পারছেন বন্ধুরা। বাইরে বাইরে বাইরে। রহমান, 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 রহমান। ও তারেক আসেন, আসেন এখনো। ও রহমান, রহমান, তারেক রহমান বীরের দেশে আচ্ছা বীরের বাংলাদেশে। বাইরেন না, বাগানের দিক, বাগানের দিক, বাইরেন না, দেখেন না, বাগানে বাগানে বাইরেন না। ও মন, ও মন, ও মন, ও মন, ও মন, ও মন। প্রিয় নেতাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষের ঢল দেখতে পারছেন বন্ধুরা। অবশেষে সেই মাহিন্দ্র খন, অবশেষে সেই মাহিন্দ্র খন আমাদের।